আসসালামু আলাইকুম, আমি md arman hussain স্বাগত জানাচ্ছি নতুন এই ভিডিওটাতে। দর্শক বন্ধু, আজকে আমি কথা বলতে চাই ভারতীয় মেডিকেল ভিসা। আপনি যে হসপিটালে যেতে চান সেই হসপিটালে না গিয়ে যদি অন্য হসপিটালে আপনি চিকিৎসা নেন, তার পরবর্তীতে আপনার কি প্রবলেম হতে পারে সেই বিষয়টা আমি আজকে আপনাদের সামনে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। এবং উক্ত বিষয়ে একটা গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে, ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের নতুন নোটিশটি রয়েছে, সেই নোটিশটা আমি আজকে আপনাদের সামনে পড়ে দেওয়া বা দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই চ্যানেলটিতে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ এরকম নিত্য নতুন আপডেট কিন্তু প্রতিনিয়তই আমরা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করি। ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের সমস্ত বাংলাদেশের যে যে শাখাগুলো রয়েছে, সমস্ত শাখায় তারা তাদের প্রবেশ পথে এবং আশেপাশের জায়গাগুলোতে এম্বাসির এই নোটিশটা তারা দিয়ে দিয়েছে। লক্ষ্য করুন, এখানে লেখা রয়েছে মেডিকেল ভিসা গ্রহণকারী ভিসায় উল্লেখিত হাসপাতালে চিকিৎসা নিতে হবে। অর্থাৎ এটা নিয়ে একটু বিশ্লেষণ করি, আপনি বিষয়টা নাও বুঝতে পারেন, সেই জন্য আমি বলছি, যদি আপনি অ্যাপোলো হসপিটালের জন্য ভিসা ইনভিটেশন লেটার এনে থাকেন এবং আপনার পাসপোর্টে লেখা থাকে যে আপনি ট্রিটমেন্ট করতে যাবেন অ্যাপোলো হসপিটালে অথবা সিএমসি ভেলোর অথবা অন্য যে কোনো হসপিটাল হতে পারে, সেই কথাটা যদি এখানে উল্লেখ থাকে এবং লেখা থাকে তাহলে ওই হসপিটালেই আপনাকে যেতে হবে। এই বিষয়টা কিন্তু ওনাকে ওনারা এখানে বলছেন। মেডিকেল ভিসা গ্রহণকারী ভিসায় উল্লিখিত হাসপাতালে চিকিৎসা নিতে হবে। উল্লিখিত হাসপাতাল পরিবর্তন করতে চাইলে অবশ্যই ভারতে এফ আর আর ও এর অনুমতি নিতে হবে, অর্থাৎ এফ আর ও করতে হবে। যদি আপনি এফ আর ও ছাড়া অন্য কোনো হসপিটালে চিকিৎসা নেন তাহলে কি প্রবলেম হতে পারে সেটা বলছেন। এফ আর আর ও এর অনুমতি ছাড়া হাসপাতাল পরিবর্তন করলে ভিসার নিয়ম লঙ্ঘন হবে এবং এতে করে ভবিষ্যতে ভারত ভ্রমণে নিষেধাজ্ঞা জারি হতে পারে। আপনারা লক্ষ্য করে থাকবেন, ইদানিং আমরা অনেকগুলো পাসপোর্টে এইরকম একটা সিল দেখতে পাচ্ছি। এই সিলটার মানে হচ্ছে ভারতে আপনাকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, অর্থাৎ ইতিমধ্যে এই সমস্ত লোকগুলো এই নিয়ম তারা ভঙ্গ করেছেন, যার কারণে তারা কিন্তু প্রত্যেকটা আইভিএসসি সেন্টারে প্রত্যেকটা জায়গায় তারা এই নোটিশটা ছড়িয়ে দিয়েছে। এবং এই নোটিশটা দেওয়ার আরো কারণ রয়েছে, যেমন ধরুন ভারতের বিশাল বড় বড় হসপিটালগুলোর ভালো ভালো প্রফেসর গুলো যখন সিরিয়াল নিয়ে আপনারা না যাবেন তখন কিন্তু ওই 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 দিন নির্দিষ্ট যে ডাক্তার রয়েছে এবং সেই ডাক্তারের যে নির্দিষ্ট রোগী আপনি রয়েছেন, আপনার তো সিরিয়াল দেওয়া, তাহলে সেই সিরিয়াল অনুযায়ী যখন আপনি গেলেন না তখন তাদের একটা ক্ষতি হলো। এবং এই জায়গায় যে ইমার্জেন্সি রোগী রয়েছে যার আরো বেশি জরুরি আপনার থেকে, সে কিন্তু আপনার ওই সেবাটা তারা গ্রহণ করতে পারছে না। এই কারণে ভারতের সমস্ত হসপিটালগুলো একত্র হয়ে এবং সরকারিভাবে এই সিদ্ধান্তে তারা উপনীত হয়েছে যে আপনি যে হসপিটালে যে যাবেন, যে হসপিটাল থেকে ভিসা ইনভাইটেশন বা যে ডক্টর ভিসা ইনভাইটেশন আনবেন সেই ডক্টরের কে আপনাকে দেখাতে হবে। আর যদি কোনো কারণে আপনার অন্য হসপিটালে যেতে হয় তাহলে অবশ্যই তারা নির্দিষ্ট যে সিস্টেম বলে দিয়েছে এফ আর ওর যেটা আছে সেই এফ আর করে তারপরে হচ্ছে আপনাকে ওই হসপিটালে চিকিৎসা নিতে হবে, যথেষ্ট পরিমাণ কারো দোষে। আপনারা এই নিয়মটা না মানেন তাহলে কিন্তু অবশ্যই আপনাদেরকে ব্ল্যাক সিল দিয়ে দিতে পারে। ব্ল্যাক সিল সম্পর্কে ইতিমধ্যে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন, আমি আমার আই বাটনে দিয়ে রাখবো। সো দর্শকবৃন্দ, ভিডিওটিতে আশা করি আপনারা কিছু না কিছু উপকৃত হতে পেরেছেন। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম নিত্য নতুন আপডেট কিন্তু প্রতিনিয়ত mk travels international আপনাকে দিয়ে থাকবে। mk travels international visa processing এর একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং মাধ্যম। আপনারা চাইলে নির্দ্বিধায় নির্মূলভাবে আপনাদের ভিসা প্রসেসিংটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।